দেখেন এমনি র্যান্ডমলি নিচে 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 দেখেন তো
বোর্ড স্যার।
মামুন ভাই, মামুন ভাই, একটু লং প্লিজ।
বললো করে
এটা আর বাড়তি করে দিতে হবে।
ওইখান থেকে দেখা যাবে।
হ্যাঁ, বাইরে থেকে দেখা যাবে।
এটা স্যার বাকিগুলো
হ্যাঁ, এটা স্যার
ওইটাও স্যার, ওইটা ওই যে জানালাটা পুরো বন্ধ।
করে দিন।
জানালা পিছনে সব দেখা যাবে।
ওটা ওর অথরিটিটা আমি বলে দিচ্ছি, তাহলে হবে, সমস্যা নেই।
পিছনে গ্লাসের পিছনে দেখা যাবে কে কি করতেছে পুরোটাই দেখা যাবে। অতএব আপনার ভাই এই গ্লাসটা ফুল ঢেকে দিতে হবে, ডাবল।
এটা এটা একটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ ও গণভোটকে সামনে রেখে শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব তেরো সিপিসি ওয়ান দিনাজপুর ক্যাম্প কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ইতোমধ্যেই নেওয়া হয়েছে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও প্রতিবন্ধকতাহীন করতে র্যাব তেরো সিপিসি ওয়ান দিনাজপুর ক্যাম্প বিশেষ ও ভাবে ব্যবস্থা করে সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। দিনাজপুর জেলার মোট আমাদের আসন আছে ছয়টা। ছয়টা আসনের মধ্যে আমাদের টোটাল কেন্দ্র যদি বলি, আমাদের আছে টোটাল আটশো চুয়াল্লিশটা কেন্দ্র। র্যাব তেরো সিপিসি এক ক্যাম্পের আওতাধীন র্যাবের বারোটি টহল দল, সবসময় একটি বোম ডিসপোজাল টিম এবং সাদা পোশাকের র্যাব সদস্য সহ নির্বাচিত দায়িত্বপূর্ণ এলাকায় দায়িত্ব পালনরত অবস্থায় অলরেডি আছে। পাশাপাশি কর্মকর্তাগণ সার্বক্ষণিক মাঠে থেকে র্যাব তেরো সিপিসি ওয়ান দিনাজপুর ক্যাম্পের আওতাধীন নির্বাচনী এলাকায় মোতায়েনকৃত টহল টিমের কার্যক্রম তদারকি করবে। র্যাব তেরো সিপিসি এক দিনাজপুর ক্যাম্পের মোবাইল টিম যে কোনো অনভিপ্রেত ঘটনা মোকাবিলায় কাজ করে যাবে। এছাড়াও নির্বাচনের সাথে সংশ্লিষ্ট অন্যান্য সংস্থা ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে নিবিড়ভাবে সমন্বয় করে একই সাথে একই উদ্দেশ্যে কাজ করে যাবে।